পৃথিবী সৃষ্টির এক হাজার বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহা, সূরা ইয়াসিন তেলাওয়াত করলেন। ফেরেশতারা বেসাখতা আওয়াজ দিয়া বললেন, ওয়াও ওয়াও, কতই না ভাগ্যবান ওই উম্মত যাদের উপরে আল্লাহর এই কালাম নাজিল হবে। দ্বিতীয় নম্বরে বললেন, কতই না ভাগ্যবান ওই সকল বিশেষ মানুষ যারা আল্লাহর এই কালামকে তিলাওয়াত করবে, তিলাওয়াত করবে। ওরে দুনিয়ার মানুষ, কবি নজরুলের কবিতা মুখস্থ জানলে তোমার খুশি লাগে, রবীন্দ্রনাথের কবিতা মুখস্থ জানলে তোমার ছেলে তোমার খুশি লাগে, আসিফের গান তোমার ছেলে পারলে তোমার খুশি লাগে, ওই ইন্ডিয়ান হিন্দি ছবির গান তোমার ছেলে পারলে তোমার খুশি লাগে। আমার আল্লাহ ফেরেশতাদের জবান থেকে পৃথিবী সৃষ্টির এক হাজার বছর আগে ঘোষণা শুনিয়েছেন, আল্লাহর জবান থেকে উচ্চারিত কালাম যারা তেলাওয়াত করবে তারাই পৃথিবীর শ্রেষ্ঠ ভাগ্যবান। তিন নম্বরে বলেন, ফেরেশতারা বলেন, ওয়াও ওয়াও, কতই না ভাগ্যবান সেই সকল বিশেষ উম্মত, বিশেষ মানুষ যারা আল্লাহর এই কালামকে তেলাওয়াত করে, যারা আল্লাহর এই কালামকে মুখস্থ করে বক্ষে ধারণ করবে। ও মুসলমান, বলেন তো এই হাদিস দ্বারা কি বোঝা যায়? এই কালাম কার জবান থেকে উচ্চারিত? জোরে বলেন, কার জবান থেকে উচ্চারিত? আল্লাহর জবান থেকে উচ্চারিত, এই জন্য এটার নাম কালাম। লৌহে মাহফুজ লিপিবদ্ধ, এই জন্য এটার নাম কিতাব। আল্লাহ বলেন, যালিকাল কিতাব, এটা লৌহে মাহফুজে লিপিবদ্ধ কিতাব, লা রাইবা ফি, এটার মধ্যে কোনো সন্দেহ নাই, কারণ এটা আমার জবান থেকে উচ্চারিত কালাম। কথা বুঝতেছেন? আল্লাহ তাআলা বলেন, শুনো, এটা যে আমার কালাম, এটা যে আমি নাযিল করেছি। দেখো, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা, আমি তো নাযিল করেছি। ওয়া আনজালনা ইলাইকা যিকরা, আমি তো নাযিল করেছি। ইন্না নাহনু নাযালনা যিকরা, আমি তো নাযিল করেছি। ইন্না নাহনু ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি তো নাযিল করেছি। শুনো শুনো, আমার নাযিলকৃত এই কিতাবে কোনো সন্দেহ নাই। ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, আমার বান্দার উপরে নাযিলকৃত আমার এই কিতাবে তোমরা যদি কোনো সন্দেহ পোষণ করো, ফাতু বিসূরাতিন মিন মিসলিহি, একটা সূরা নিয়ে আসো তো, তোমরা যদি না পারো, ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি, আল্লাহকে ছাড়া তোমরা যাদেরকে সাক্ষী বানিয়েছো, আল্লাহকে ছাড়া যাদেরকে তোমরা পূজা করো তাদেরকেও সাথে নিয়ে আসো, আনো না দেখি একটা সূরা। আল্লাহ তাআলা বলেন, ফাইন লাম তাফআলু ওয়া লান তাফআলু, অতীতেও পারস নাই, কিয়ামত পর্যন্ত পারবি না।
সূরা বনি ইসরাঈল আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন কুল লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। আরে নবীজি, দুনিয়ার মানুষকে বলে দিন, লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু, সব মানুষ যদি জমা হয়, সব জিনেরা যদি জমা হয়, সব মানুষ সব জিন একসাথে দুনিয়াতে জমা হয়, একসাথে দুনিয়ার অন্য বাহিরে কোথাও জমা হয়, লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু, কিসের ভিত্তিতে, কিসের জন্য, কি কারণে জমা হয়? আলা আইয়াতু বিমিসলি হাযাল কোরআন, কোরআনের মতো কিছু একটা নিয়ে আসবে, এই চিন্তায়, এই ফিকিরে, এই প্রচেষ্টায়, এই পরিকল্পনায় যদি সব মানুষেরা, সব জিনেরা এক জায়গায় একত্র হয়, আমার আল্লাহ বলেন লা ইয়াতুনা বিমিসলিহি, আনতে পারবে না কোরআনের মতো, ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা, এক গ্রুপ যদি অন্য গ্রুপকে সহযোগিতাও করে তবুও তারা কোরআনের মতো আনতে পারবে না। লা রাইবা ফীহ, কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, কোরআনকে তোমরা আনতে পারবে না। ও মুসলমান, হাদিসের মধ্যে আসছে, কোরআনের তাফসীরের মধ্যে আসছে, নবীজি যখন আয়াতগুলো আমাদেরকে বলতেন, তখনকার সময়ে একজন লোক নবীজির কাছে আসা যাওয়া করত। কি করত? নবীজির কাছে আসতেন, ভাঙ্গাচুরা ও আরবিতে কথা বলতেন, আবার চলে যেতেন। কিছুদিন পরে আবার আসতেন, ভাঙ্গাচুরা কিছু কথা বলতেন, আবার চলে যেতেন। লোকটা আরবি ছিল না, অনারবের, কিন্তু আরবিতে কথা জানে, নবীজির সাথে কথা বলে। এখন লোক নবীজির সাথে একান্ত হতেন, কথা বলতেন, চলে যেতেন। এর ফাঁকে ফাঁকে নবীজি আমাদেরকে আয়াত উপহার দিতেন। আল্লাহ আয়াত নাজিল করতেন, নবীজি এটা দুনিয়াতে শোনাতেন। এবার মানুষে বলা বলি শুরু করছে কি জানেন? ও ওই যে বেটা নবীজির কাছে, মুহাম্মাদের কাছে আসে, সে পিছনের দরজা দিয়ে এসে এসে শিখায়, আর এই মুহাম্মাদের এটা সামনের দরজায় আমাদের সামনে উপস্থাপন করে। কথা বুঝতেছেন? মানুষের মধ্যে প্রশ্ন করতে তো চিন্তা করা লাগে না, এই লোক কেন আসে, কি কারণে আসে, কত কারণেই তো থাকতে পারে, কিন্তু উনি আসেন আর যান, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতগুলো শুনান। পাবলিক বলা বলি শুরু করেছে, লোক এটা পিছনের দরজা দিয়ে এসে আয়াত শিখায়, সামনের দরজায় মুহাম্মদ এটা আমাদেরকে শোনায়। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ না'লামু আন্নাহুম ইয়াকুলুনা ইন্নামা ইউআল্লিমুহু বাশার। এটা সূরা নাহলের আয়াত। ওয়ালাকাদ না'লামু, আমি ভালো করে জানি। আল্লাহ কি বলেন? ওয়ালাকাদ না'লামু, আমি ভালো করে জানি, আন্নাহুম ইয়াকুলুনা, এই যে লোকগুলো বলা বলি করছে, আন্নামা ইউআল্লিমুহু বাশার, নিশ্চয় কোরআন ওই একটা মানুষে মুহাম্মদকে শিখায়। এই যে মানুষ বলা বলি করেন, একজন লোক আইসা রাসূল তথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই যে আয়াতগুলো শিখায়, আর তিনি সামনের দরওয়াজা দিয়ে সামনে সাপ্লাই দেয়, এই যে তারা কথা বলা বলি করে, আমার আল্লাহ বলেন লাকাদ আলামু, আমি বিষয়টা ভালো করে জানি। শুনো শোনো, লিসানুল্লাযী ইউলহিদুনা ইলাইহি আজামিয়্যুন ওয়া হাযা লিসানুন আরাবিয়্যুম মুবিন। যে লোকটা আসে এই লোকটা হলো আজমি, আর এটা হলো আরবি, সুস্পষ্ট আরবি। যে বেটা নিজেই কানা, আরেকজনের চোখ দেখাইবো, রাস্তা দেখাইবো কিভাবে? সে তো আরবি জানে না, সে আরবি লিসানে আরবি এবং সুস্পষ্ট আরবিতে কথা বলবে কিভাবে? তোমরা যে বলছো লোক একটা এসে তারে শিখায়, হে লোক নিজেই তো আরবি পারে না, অথচ সুস্পষ্ট ফসি এবং বালিগ সর্বোচ্চ উচ্চাঙ্গের আরবি হলো এই কোরআন। তুমি কিভাবে সেই কথা বলতে পারো যে এই কোরআন কোন মানুষ আইসা মুহাম্মদকে শিখায়? এটা কোনো মানুষ শিখায় না। কে নাজিল করেন? জোরে বলেন, কে নাজিল করেন? দালিকাল কিতাব, এটা আল্লাহর কিতাব, এটা আসমানি কিতাব। লা রাইবা ফি, এই কিতাবে কোনো সন্দেহ, এই কিতাবে কোনো সন্দেহ, এই কিতাবে কোনো সন্দেহ নাই। বলেন তো কোন ক্ষেত্রে সন্দেহ নাই? জোরে বলেন না, কোন ক্ষেত্রে সন্দেহ নাই? আরে কোনো ক্ষেত্রে সন্দেহ নাই, বর্ণনার ক্ষেত্রেও সন্দেহ নাই, উপস্থাপনের ক্ষেত্রেও সন্দেহ নাই। কথা বুঝতেছেন নি আপনারা? এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, বিধানের ক্ষেত্রেও কোনো সন্দেহ নাই। ও মুসলমান, এখানে একটা কথা না বললে নয়, আমার আল্লাহর এই কালাম পরিবর্তনশীল না অপরিবর্তনীয়? কথা কয় না। কালাম কি পরিবর্তনশীল? কোরআন কি পরিবর্তনশীল? কোরআনের বিধান পরিবর্তনশীল। কিন্তু মনে রাখেন, আপনাদের সরকারের বানানো নীতিগুলো পরিবর্তনশীল, আপনাদের সরকারের নির্ধারিত শিক্ষার সিলেবাস পরিবর্তনশীল। কথা কয় না। তোমরা পরিকল্পিতভাবে আজকে আমাদের শিক্ষার সিলেবাসকে নষ্ট করেছ, পরিকল্পিতভাবে আরেক গ্রুপ আইসা এটাকে ডাস্টবিনে নিক্ষেপ করবে, পরিকল্পিতভাবে মানুষ এগুলোর ছিঁড়া ছিঁড়া চুলার আগুন ধরাবে, সন্তানকে শিখাবে না। তোমরা পরিকল্পিতভাবে আমাদের সরকার পরিবর্তনের পাশাপাশি দেশের আইন পরিবর্তন করছো, পরিকল্পিতভাবে আমাদের দেশের জনগণকে উল্টা পথে পরিচালনার চেষ্টা করছো। মনে রাখো, কোরআন যেদিন নাজিল হয়েছে সেই দিন থেকে কিয়ামত পর্যন্ত পরিবর্তন হবে না। কোরআন যেদিন নাজিল হয়েছে সেই দিন থেকে কিয়ামত পর্যন্ত রদবদল হবে না। এমনকি তোমাদের বাংলাদেশের শিক্ষা সিলেবাস ইন্ডিয়ায় চলে না, ইন্ডিয়ার শিক্ষা সিলেবাস বাংলাদেশে চলে না, বাংলাদেশের শিক্ষা সিলেবাস পাকিস্তানে চলে না, পাকিস্তানের শিক্ষা সিলেবাস আফগানিস্তানে চলে না, আফগানিস্তানের শিক্ষা সিলেবাস ইরানে চলে না, ইরানের শিক্ষা সিলেবাস আমেরিকায় চলে না, এক দেশের শিক্ষা সিলেবাস অন্য দেশে চলে না। খোদার কসম, কোরআনের শিক্ষা সিলেবাস দেড় হাজার বছর সারা দুনিয়ায় সমানভাবে চলে, পরিবর্তন হয় না।
তোমরা আমাদেরকে কিসের সিলেবাস দাও? তোমরা আমাদেরকে কিসের সিলেবাস দাও? আমাদের কোরআনের সিলেবাসে আমরা সন্তুষ্ট, আমাদের কোরআনের সিলেবাস নিয়ে আমরা সন্তুষ্ট। আমাদের এই শিক্ষার চেয়ে উপরে কোনো শিক্ষা নাই। লা রাইবা ফি, পৃথিবীর কোন গ্রন্থকার বলতে পারে নাই লা রাইবা ফি। আমার আল্লাহ কোরআন নাযিল করে বলে দিয়েছেন লা রাইবা ফি। পৃথিবীর সমস্ত লেখক লেখকের বক্তব্যের মধ্যে নিচে দিয়ে লিখেন, মানুষ মাত্রই ভুল হয়, ভুল হতেই পারে, আমার ভুল যদি হয় ধরিয়ে দিবেন, আমরা শুধরিয়ে নেব। কিন্তু আমার আল্লাহ তিনি খালেক, তিনি মালিক, তিনি খালেক, এজন্য অগ্রিম বলে দিয়েছে না না লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই, সামনে যা আসবে, যত আয়াত নাযিল হবে সব আয়াত নিশ্চিত, কোনো সন্দেহ নাই।